জলে ডুবে আছে জলের শরীর, জলের কণায় কাঁপন। আমার জন্য জল চিঠি দিও, জলের বিন্দু আপন। কান্নার জল হাসি ঝলমল, টলটলে চোখে চেয়েও, মেঘ ক্যানভাসে রংধনু রং, বৃষ্টিপত্র দিও। শীত সকালের কুয়াশা চাদর, শিশির ঘাসের শয্যা। না হয় লিখলে মনের যা কিছু, ভুলে গিয়ে সব লজ্জা। না হয় পাঠালে কিছু হিম, আর কিছু উষ্ণতা রেখা। ভেবে নেব আমি তাতেই হয়েছে তোমার আমার দেখা।